47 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 লাস্ট এই 47।
দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মজিদ ভাই। আজ মজিদ ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো কেটেছে ভাই।
ভালো কাটছে।
হ্যাঁ,
আজকে এখানে কত পিস গরু নিয়ে আসছে?
আমি এখানে নিয়েছি প্রায় 70 পিস গরু।
প্যাকেজে কয় পিস দিচ্ছেন?
প্যাকেজে ইন দিয়েছি 17 পিস।
70 পিস। দাম কি একটু সাশ্রয়ী থাকবে
তা তো ঈদে ছাড় দেবো আজকে, ঈদে ছাড় অবশ্যই 50 নিচে।
50-এর নিচে? আমরা শুরুতে দেখতে পাচ্ছি লাল কালারের যে গরুটা আছে, এটা কেমন দাম আছে?
এই গরুটা, এই গরুটা 55,000 টাকা,
এটা বেচা বিক্রি কেমন থাকে?
ওই 500 টাকা কম ভাই।
500 কম। এরপর
এটা 52,000 টাকা।
52,000 টাকা। এটা কেমন দাম আছে?
এটা 61,000 টাকা।
61। এটা টার্গেট 60,000।
তার 60,000। হ্যাঁ, এটা 56,000।
হ্যাঁ, 56,000 টাকা। এটা কেমন দাম আছে?
এটা 57,000 টাকা।
57। ভাই এটা কেমন দাম আছে?
এটা 55,000।
55,000 টাকা। ভাই এটা কেমন দাম আছে?
এটা 54,000 টাকা।
54। ভাই এরপর যেটা দেখতে পাচ্ছি 53।
এটা 53,000।
এরপর একটা 54।
এটা 54,000।
ভাই এই গরুটা কেমন দাম আছে?
এটা 53.5।
53.5। লালটা কেমন দাম আছে?
এটা 52।
52,000 টাকা। এটা কেমন দাম আছে?
এটা 55,000। দেন একটা ফ্রেম দাতা দাতা।
55,000 টাকা। মানে এগুলো ভাই এগুলো কতদিন যাবত পারলে ভালো বেনিফিট?
এটা 3 মাস থেকে 4 মাসের মধ্যে ছিল। হ্যাঁ, এটা 57,000 টাকা।
ভাই এটা কেমন দাম আছে? 57,000। এটা কেমন দাম আছে?
এটা 52,000 টাকা।
52। ভাই এই গরুটা কেমন দাম আছে?
এটা 53.5 কাটাম।
53.5। ভাই লালটা কেমন দাম আছে?
এটা 52,000।
52,000।
হ্যাঁ, এটা 54,000 চাচ্ছি ভাই।
এবং লাস্ট যে গরুটা আছে কেমন দাম আছে? 54,000।
হ্যাঁ
মজিদ ভাই, আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
হ্যাঁ,
যে সকল দর্শক আজকের এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে, একেবারে চিপ রেট কেমন করে দিবেন?
এটা আমি 52 রেট দিতে চাচ্ছিলাম তো, কিন্তু আপনি বলেছেন ঈদের জন্য একটু ছাড়, কিন্তু 4,000 টাকা লেস, 48 48।
তাহলে কত হচ্ছে? 48। আর একটু কমা দেন দর্শক।
আর দিলে তো ভাই থাকে না, কিন্তু আরো 500 47 দিন না, 47 500 দি ভাই।
47 করে দেন, 47 করে দেন, দেন 47।
আচ্ছা দিলাম আপনার 47,000। আচ্ছা হ্যাঁ, 47।
47। আপনার ফোন নাম্বারটা বলেন।
01743 50 33 65।
নাম্বারটা অল টাইম তো খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপ তো আছে নাম্বারে।
অবশ্যই অবশ্যই খোলা থাকবে। হ্যাঁ থাকবে থাকবে।
ভাই ব্যাংকিং সুবিধা কেমন কি আপনার?
ব্যাংক তো বন্ধ ভাই, তারপর নেওয়া যাবে, লাইন করে নেওয়া যাবে, নেওয়া যাবে অবশ্যই।
নেওয়া যাবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি নেবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।